আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। সবাই কেমন আছেন? আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। রান্না করব সাগরের মাছ। এটার নাম হইল সুরমা মাছ। এটা রান্না করব কচুর লতি দিয়ে। দিয়ে দিলাম নুন আর হলুদ। এখন আমি সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে আমি এটা ভেজে নেব, কারণ এই মাছটা কিন্তু অনেকটা মজা, ইলিশ মাছের মতন একটা গন্ধ। দেখো কড়াই দিয়ে দিচ্ছি চুলার উপর, দিয়ে দিলাম সাদা তেল। আর কড়াইটা ভালো করে গরম হইলে এই পর্যায়ে মাছটা দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। আর এই মাছটা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। দেখো বন্ধুরা, মাছটা আমি সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, তুলে নিলাম। এখন আমি মাছের মাথাগুলানো ভেজে নিচ্ছি। এই মাছের মাথাগুলানো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এটাও আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা আমি এর সাথে সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আর কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে সম্পূর্ণ একসাথে আবার ভেজে নেব। আর এদিকে দেখো বন্ধুরা, কত সুন্দর লতিগুলান বেছে নিয়েছি। লতিগুলান কিন্তু আমার বাড়ির থেকে পাঠিয়েছে মা। আর এই লতিগুলান অনেক ভালো দেশি লতি। আর দিয়ে দিলাম এখন একটু জল। জল দিয়ে আমি লবণটা দিয়ে, কারণ লতি দেওয়ার সাথে সাথে লবণ দিয়ে দিতে হয়, তাহলে লতিটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম হলুদ। এখন এই পর্যায়ে আমি আর দিয়ে দিলাম কিছুটা মরিচ, কারণ মরিচটা একটু বেশি দিতে হবে। কচুর লতিতে একটু অনেকের সময় গলা চুলকায়, আর এই এগুলো নিয়ে একটু মরিচের গুঁড়ো বেশি দিতে হয়। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দশ মিনিটের জন্য একটু কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কারণ এটা যদি কষিয়ে রান্না করা হয় তাহলে ভালো লাগে। দেখো বন্ধুরা, ঢাকনাটা দশ মিনিট ঢেকে রেখেছি, আর দেখতেই তো বোঝা যাচ্ছে যে কচুর লতিটা সিদ্ধ হয়ে গেছে। আর এভাবে কিন্তু আলু দিয়ে কচুর লতি রান্না করলে আর সাথে যদি থাকে এরকম সাগরের সুরমা মাছ, তাহলে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা খেতে। আর এভাবে যদি বন্ধুরা তোমরা ভিডিওটা দেখে যদি চেষ্টা করো একবার রান্না করে দেখতে পারো কেমন লাগে খেতে। আর আমাদের কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা, কারণ এটাই কিন্তু আমি আর জল দিব না। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া, এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে। প্রচুর গরম, বেশি বেশি পানি খাবে। আর দেখতেই তো বুঝছো যে রান্নাটা কত সুন্দর হয়েছে। সবাইকে নমস্কার।